নজর রাখবো পরবর্তী সংবাদে। আপকি বার 400 পার টার্গেট বেঁধে দিয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সেই দিশায় কাজ করছে এবার বিজেপি নেতৃত্বরা। তবে তারই মধ্যে প্রচারে এবার ঝড় তুলতে ব্যস্ত এবার মুখ্যমন্ত্রী। রাজ্যের ক্ষেত্রে এবার পূর্ব আসনের প্রার্থী পাশাপাশি পশ্চিম আসনের প্রার্থীকে সঙ্গে নিয়ে এবার ঝড়ো প্রচার তুলছেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। একেবারেই বলা যায় ব্যস্ত শিডিউল রয়েছে, যার মধ্যে প্রায় জনসভা লক্ষ্য করা যাচ্ছে এবং তারই মধ্যে লক্ষ্য করা যাচ্ছে প্রচার এবং জনদুয়ারে পৌঁছে যাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী এবং পাশাপাশি প্রার্থীরা। তবে এরই মধ্যে লক্ষ্য করা গেছে যে 42 অমরপুর বিধানসভা কেন্দ্রের অমরপুর টাউন নেতাজি কর্নার থেকে সুবিশাল পদযাত্রা বের হয়েছে এবং এই পদযাত্রা বের হয়ে শহর ঘুরে ভগৎ সিং মার্কেটের সামনে গিয়ে শেষ হয়েছে। অংশ নিয়েছে এখানে পদযাত্রায় মুখ্যমন্ত্রী মানিক সাহা, পাশাপাশি ছিল পূর্ব ত্রিপুরার প্রার্থী কৃতি সিং দেববর্মা, এছাড়াও ছিলেন মন্ত্রী টিঙ্কু রায় এবং টিঙ্কু রায় সহ বিজেপির বিভিন্ন নেতৃবৃন্দরা। এক প্রকার ঝড় তুলে দিয়েছেন আজকের এই প্রচারে। তবে বিস্তারিত মুখ্যমন্ত্রী কি বলছেন আজকের এই প্রচারকে ঘিরে শুনবো।
এখানে তো ভালো সাড়া পাচ্ছে। আমাদের ভারতীয় জনতা পার্টির পদ্ম চিহ্নে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে মহারানী কৃতি সিং দেববর্মা মহোদয়াকে, ওনাকে নিয়ে আজকে একটা বিশাল একটা পদযাত্রা এবং র্যালি হয়েছে। এখানে প্রচুর পরিমাণে মানুষ জড়ো হয়েছে এবং এই প্রসেশনে তারা সবাই যোগদান করেছে এবং বোঝা যাচ্ছে যে 4ই জুন কি হবে তার রেজাল্ট তো আজকে এখানে অনুভব করতে পারছি। এবং সব মানুষেরই আমরা দেখলাম যে নরেন্দ্র মোদীজির উপর, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, ওনার উপর আস্থা আছে এবং দেশকে যদি শক্তিশালী করতে হয় এবং দেশকে যদি আর্থিকভাবে উন্নয়ন করতে হয় তাহলে সব দিকে সবকা সাথ সবকা বিকাশ আর বিশ্বাস আর তা প্রয়াসের যে চেষ্টা মাননীয় প্রধানমন্ত্রীজি যে স্লোগান দিয়েছেন সেটাকে বাস্তবে পরিণত হলে আমাদের যে দুটো সিট আছে, ইস্টের আজকে এখানে করলাম আর ওয়েস্টের তো আছে আমাদের বিপ্লব যে ওখানে দাঁড়িয়েছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী, দুটো সিটেই আমরা বিপুল পরিমাণে ভোট পেয়ে আমরা জিতবো, এটা নিশ্চিত।
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রী মানিক সাহার বক্তব্য এবং তিনি স্পষ্টতই তুলে ধরেছেন যেখানে তিনি বলছেন যে প্রধানমন্ত্রীর উপর আস্থা রাখছে সাধারণ মানুষ, তাই বিপুল ভোটে জয়ী করার জন্য তিনি একেবারেই আশাবাদী। এবং তারই মধ্যে প্রার্থী কৃতি সিং দেববর্মাকে নিয়েই আজ সুবিশাল মিছিল বের হয়েছে এবং পাশাপাশি লক্ষ্য করা গেছে যে এই সুবিশাল মিছিলে ছিলেন মন্ত্রী টিঙ্কু রায়, প্রার্থী কৃতি সিং দেববর্মা, বিজেপির বিভিন্ন নেতৃবৃন্দ সকলকে নিয়ে আজ সুবিশাল মিছিল সারলেন অমরপুর টাউন নেতাজি কর্নার থেকে। এবং পাশাপাশি তিনি আজ মুখ্যমন্ত্রী তিনি তুলে ধরেছেন প্রধানমন্ত্রীর যে খতিয়ান, যেখানে মানুষ একেবারেই ভরসা রাখছে এবং এক্ষেত্রে উন্নত দেশ গড়তে হলে প্রধানমন্ত্রীকে চাইছে সাধারণ মানুষ, তারও এক প্রকার আজ বার্তা তুলে ধরলেন মুখ্যমন্ত্রী। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।